দুঃখ কষ্ট সব কিছু নিয়ে আসলে মানুষের জীবন, সব কিছুই আসবে যাবে, কিন্তু জীবন তো আর থেমে থাকবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। শীতের সময় কাপড় চোপড়গুলো আসলে সকাল সকাল না ধুলে শুকাতে চায় না, তো আমি সকালবেলায় কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। এখন যেহেতু একটু রোদের তাপ একটু কম, আবার দেখা যায় মাঝে মাঝে রোদ থাকেও না সারাদিন, তো একটু সকাল সকালই কাপড়গুলো ধুয়ে দিয়েছি। অনেকগুলোই ধুয়েছিলাম, দুই বারান্দাতেই ছড়িয়ে দিচ্ছি। তো এই বারান্দাটায় দেখা যায় যে দুপুরের পরে থেকে রোদ আসে, আবার ওই বারান্দাটাতে দেখা যায় সকাল থেকেই রোদ থাকে। তো দুইটাতে আসলে দুইটা টাইমেই থাকে। আর আজকে কাঁচা কলার তরকারি রানবো, তাই কলা কেটে নিয়েছি। আর কলাতে এত পরিমাণে কষ ছিল, মনে হয় যে কাঁঠালের মতো একদম কষ লেগে গেছে হাতে। তো এগুলো তেল দিয়ে উঠিয়ে নিব। আমি হাতে একটু তেল দিয়ে নিয়েছি, এখন এই তেলগুলো দিয়েই তারপর কষগুলো উঠাবো। আজকে কাঁচা কলা রান্না করব। কলাটা অলরেডি আমি কেটে রেখে দিয়েছি। তো কলা কাটার পর দেখা যায় কিছুক্ষণ থাকলেই কালো হয়ে যায়, এ কারণে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম যেন কলাটা কালো না হয়। আজকে এক পদেরই তরকারি রান্না করব। অনেকটা লেট হয়ে গেছে আজকে, অনেক কাজ করেছি বাসায় অন্যান্য, তো এই কারণে লেট হয়ে গেছে। তরকারি রান্না করতে করতে দেখা যায় ওর বাবা চলে আসবে, তাই ভাবলাম আজকে এক ধরনের তরকারি রান্না করব। গতকালকে ডাল আছে সেটা গরম করে নিব, আর শুধু কাঁচা কলার তরকারিটাই রান্না করে নিব। আমি মাছ ভেজে নিয়েছি চুলায়, মাছটা নামিয়ে আমি ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিচ্ছি আর চুলায় তরকারি বসিয়ে দিব। তো চুলাতে তরকারিটা রান্না করি। অলরেডি তরকারি আমার চুলাতে হচ্ছে। আর এদিক দিয়ে মনে পড়লো যে এখন যেহেতু শীতের সময় আসলে প্রত্যেকটা তরকারিতেই না ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে। তো ধনিয়া পাতা তো বাসায় নেই, তাই মনে পড়লো হঠাৎ করে বারান্দাতে তো ধনিয়া পাতা আছে, তো বারান্দা থেকে কিছু আজকে উঠিয়ে নেই। গাছের ধনিয়া পাতা দেখতে খুবই ভালো লাগে, কিন্তু উঠাতে না খুব কষ্ট লাগে। তারপর ভাবলাম যেহেতু নাই বাসায়, তো অল্প করে কিছু উঠিয়ে নেই, এটাই আজকে তরকারিতে দিয়ে দিব। আর মাশাআল্লাহ এত সুন্দর ধনিয়া পাতা এবার হয়েছে। শীতের আগে 2-3 বার লাগিয়েছিলাম, বাট এত ভালো হয় নাই। শীতের সময় মনে হয় যে ধনিয়া পাতা খুব সুন্দর হয়। তো আমি কিছু ধনিয়া পাতা নিয়ে এসে এখানে তরকারিতে দিয়ে দিলাম। আর এই তো তরকারিটা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিব। আমার রান্না বাড়া কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এদিকে বাচ্চাদেরকেও গোসল করিয়ে দিলাম। তো রাজকে গোসল করিয়ে আমি জামা পরিয়ে দিচ্ছি। আর এদিকে আরও অনেক কাজ আছে, আসলে গোসল করালেই হয় না। আর ইদানিং যেহেতু রাইসাকে নিয়ে এখন নতুন করে আবার একটু কাজ শুরু হয়ে গেছে, প্রায় 2-3 মাসের মতো রাইসার ওষুধ বন্ধ ছিল, তা আবারও নতুন করে ওষুধ শুরু করতে হচ্ছে। এখানে রাইসাকে নিয়ে আমার আরেকটা এক্সট্রা কাজ শুরু হয়ে গেছে। তো ওকে 3-4 বার দৈনিক ক্রিম দিতে হবে, 3-4টা ক্রিম দিয়েছি এক একটা এক এক সময়। তো আমি ওর ক্রিমগুলো দিয়ে দিচ্ছি, এখন গোসল করে আসছে, তাই ভাবলাম যে এখনই ক্রিমগুলো দিয়ে দিই, যেহেতু শীতের সময় বাচ্চারা আসলে ফুল হাতার জামা কাপড় পরে থাকে, তো গোসলের পরপর ড্রেসটা গেঞ্জি পরে দিয়েছি। ভাবলাম যে ক্রিমটা দিয়ে তারপর ড্রেসটা চেঞ্জ করে দিব।
সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আসলে এত বেশি কষ্টে আছি, আর আপনি যখনই কোনো কষ্টে থাকবেন না, মানুষ আসলে বুঝে না যে মানুষ কষ্টে আছে না ভালো আছে। দূরে থেকে কেউ দেখলে মনে করে যে ইস, ওরা তো অনেক ভালো আছে। আসলে যার যার কষ্ট যার যার কাছেই থাকে, অন্য কেউ আসলে বুঝবেও না আর বোঝাতে চায়ও না কাউকে। যাই হোক, আমাদের মতো আমরা খুব ভালো আছি। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এইগুলোর যদি কারো কোনো কিছু জানা থাকে যে এই জিনিসটা কিভাবে খুব তাড়াতাড়ি ভালো হয়, অবশ্যই কিন্তু একটু হলেও কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি একটু গজ কাপড় নিয়ে এসেছিলাম, ভাবলাম যে জামার কাপড়টা কেটে রাখি, এটা বানিয়ে নিব আগামীকালকে। তো ব্ল্যাক কালার কাপড় নিয়ে এসেছিলাম, আর লেসগুলো যেহেতু বাসায় ছিল তাই বানিয়ে ফেললাম জামাটা। জামাটা কাটিং করেছি, বাট কিভাবে করেছি আপনাদেরকে বলা হয়নি। আপনারা যদি দেখতে চান তাহলে বলবেন, আমি পরবর্তীতে যে জামাগুলো বানাবো সেগুলোর কাটিংগুলো দেখিয়ে দিব। তো আমি আজকে খুব তাড়াতাড়ি জামাটা কেটে নিচ্ছিলাম, তাই আর দেখানো হয়নি। যাই হোক, একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। এখনও যারা একটা লাইক দেননি।